কুমিরাঘাট চট্টগ্রাম বিভাগের পুরাতন ও একটি ঐতিহাসিক স্থান, যা সাধারণত চট্টগ্রাম বাঁশখালী উপজেলার একটি নদী বন্দর বা নদীপথ সংযোগস্থল হিসাবে পরিচিত। এটি বিভিন্ন মানুষের যাতায়াতের ক্ষেত্রে, মাছ ধরা এবং পণ্য পরিবহনের জন্য দীর্ঘদিন যাবৎ ব্যবহৃত হয়ে আসছে। কথিত আছে, কুমিরাঘাট এলাকায় অনেক আগে নদীতে প্রচুর পরিমাণ কুমির দেখা যেত। সেই থেকে এই জায়গার নামকরণ করা হয় কুমিরাঘাট। স্থানীয়ভাবে কিছু মানুষ বলে, এই জায়গায় ব্রিটিশ আমলে এই এলাকায় একটি ছোট জেটিঘাট ছিল, যেখানে নৌকা থামতো এবং কুমির ভয় দেখাতো। সেই গল্প থেকেই এখানকার নামের উৎপত্তি।